তোমার কি মনে হয় তুমি সারাদিন মোবাইল দেখছো, টিভি দেখছো, ইনস্টাগ্রামে স্ক্রোল করছো, মুট মারছো, কত ভালো ভালো জিনিস করছো না তুমি, তুমি তাও খুশি নেই কেন? তোমার মনে হয় তো আমি খুশি নেই, এত ভালো ভালো জিনিস করছি খুশি নেই আমি। তোমার এই সমস্যাটার সমাধান হয় ভিডিও। তোমার এই সমস্যা হচ্ছে কারণ তুমি ভাবছো তোমার পয়েন্ট অফ ভিউ থেকে তুমি ভাবছো তোমার এইসব জিনিস খুশি দেবে, বাট এগুলো কোনোদিনই খুশি দেয় না। কারণ অ্যাজ আ মার্দ তুমি, তোমার বয়স এখন কত? হয়তো পনেরো থেকে কুড়ির মধ্যেই আছে, তার দিকে কম হতে পারে, বাট এর দিয়ে বেশি হবে না, I guarantee. এই বয়সে তোমার মধ্যে একটা জিনিস তৈরি হয়, সেটা হলো টেস্টোস্টেরন, মার্দের হরমোন। এবং সেই হরমোনটার ধর্মই যে তোমাকে কিছু অ্যাচিভ করানোর, কিছু উখাড়ার, হান্ট করার, কিছু একটা বিল্ড করার, কিছু একটা পিছনে হার্ডওয়ার্ক করার, এইটার হলো ধর্ম হরমোনটার। বাট তোমরা কি করছো? মোবাইল দেখছো, মোট মারছো, ইনস্টাগ্রাম স্ক্রল করছো, আবার ভাবছো যে খুশি নেই কেন আমি, এত ভালো ভালো জিনিস করছি। এইটা কোনো দিন সোর্সও একটা মার্দের, এটা কোনো সোর্স একটা ভরিয়ারের নিজের ধর্ম পালন করার? আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তোমার পূর্বপুরুষরা যারা আদিম মানুষটা ছিল তাদের কথা ভাবো, তাদের যদি এই বয়সে থাকতো, তারা পনেরো থেকে কুড়ি বয়সে তারা কী করতো? এই বয়সটা তাদের বিয়ে হয়ে যেত। I hope তুমি বুঝতে পারছো পয়েন্টটা কী। তাদের বিয়ে হয়ে যেত, তারা কী করতো? তারা কি তোমার মতো মোট মারতো, ইনস্টাগ্রাম স্ক্রল করতো? তারা কি মুভি দেখতো? তারা কি করতো? তারা তাদের ফ্যামিলির জন্য প্রোভাইড এবং প্রোটেক্ট করার জন্য তাদের জীবন বাজিয়ে জঙ্গলে যেত শিকার করতে, প্রোভাইড এবং প্রোটেক্ট করার জন্য বাড়ি বানাতো, বড় বড় জন্তু জানোয়ার থেকে নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করতো। তাদের জন্য এর থেকে বেশি পারপাস কী হতে পারে? কিছু বিল্ড করা, কিছু উখাড়া বা পশুকে মারা, বা সব থেকে শক্তিশালী হওয়া, সাকসেসফুল হওয়া, সেই সময় শক্তিশালী হওয়া, নিজের ফ্যামিলির প্রোভাইড এবং প্রোটেক্ট করার কসম নেওয়া, এটা একটা মার্দের ধর্ম। সেই সময় তারা এইটাই করতো, তাদের ফিউচারের জন্য, তাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো ফিউচার করে দেওয়ার জন্য তারা সেদিন কাজ করতো, তাদের বাঁচানোর জন্য তাদের জীবন দিয়ে দিত, একটা বড় বড় পশুদেরকে মেরে নিয়ে আসতো তাদের পেট ভরানোর জন্য। বাট তোমরা কী করছো? তোমরা ভাবছো মোবাইলে ইনস্টাগ্রাম স্ক্রোল করে মুভি দেখে ওই গেম খেলে মোট মেরে আমরা খুশি নেবো। এটা কোনো সোর্সও একটা মার্দের ধর্ম পালন করার? তোমার এই টাইমে তোমার কোনো অকাত নেই পয়সা কামানোর, তোমার ফিউচার এখনও পড়ে রয়েছে। এই সময় তাদের বিয়ে হয়ে যেত, তাদের ছেলে মেয়ে হয়ে যেত, তাদের ফিউচার নিয়ে তাদের ভাবতে হতো। বাট তোমরা কী হচ্ছ? বাবা মা এনে দিচ্ছে, খাচ্ছ, গেম খেলছো, মোট মারছো, তোমার কোনো ডিজায়ারই নেই। তোমার যে টেস্টোস্টেরনের অকাত, তা কিছু একটা অ্যাচিভ করা, কিছু উখাড়ার ধর্মটা যে রয়েছে সেটা তুমি একটা ফেকভাবে ইউজ করছো, তার কোনো ডাইরেকশনই দিতে পারছো না। তাহলে কীভাবে ডিজার্ভ করছো তুমি খুশিভাবে? অ্যাকচুয়াল খুশি যেটা একটা মারদের যেটা থাকে, তুমি কী করে ডিজার্ভ করছো সেটা? সেটা কোনোদিন পাওয়া যাবে এরকমভাবে মোট মেরে ইনস্টাগ্রাম স্ক্রল করে, গেম খেলে, মুভি দেখে কোনোদিনও পাওয়া যাবে? নিজের ফিউচারের জন্য জীবন দিয়ে, নিজের ফ্যামিলির প্রোভাইড এবং প্রোটেক্ট নেওয়ার কসম নিয়ে, এবং নিজের পারপাসের প্রতি, উদ্দেশ্যের প্রতি হার্ডওয়ার্ক করে, দিন রাত পরিশ্রম করে, তাহলে অরিজিনাল খুশি পাওয়া যায়। কোনোদিনও এই খুশিটা অনুভব করেছো? কোনোদিনও অনুভব করতে পারবে না, কারণ এই কলিযুগে বা এই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশানের পৃথিবীতে এই সময় আমরা যে সময় বাস করছি সেই সময় এইসব পুরো ধুলে মিশে গেছে। তুমি যদি এখন কম্পেয়ার করো মুকেশ আম্বানির ছেলের সঙ্গে, যে তারা তো বসে বসে খায়, কোনোদিনও হবে? কারণ তোমার কাছে এখন ফিউচার স্টেবল নেই, তোমাকে কাজ করতে হবে। বাট তুমি মোট মারছো, তুমি ভাবছো খুশি নেই আমি, কাজ করবো না আজকে, আমি মোট মারবো, বই দেখবো, কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, কোনোদিনও খুশি পাবে? সেই খুশিটা কোনোদিনও পাবে না। কারণ তোমার যে টেস্টোস্টেরন, তোমার যে অকাত, তোমার যে মার্দের যে বিগেস্ট নিড সম্ভব করা বা একটা গার্লসকে অ্যাট্রাক্ট করা, সেসব তো ধুলোয় মিশিয়ে ফেলেছো। এছাড়াও তোমার যে ধর্মটা সেটা তুমি পালন করতে পারছো না, এই কারণে তুমি খুশি নেই। I hope তুমি পয়েন্টটা বুঝতে পারছো। পয়েন্টটা খুব ডিপ, বাট তোমাকে এই ভিডিওটা বুঝতে না পারলে আবার দেখতে হবে, কারণ তোমার একটা ডাইরেকশন দিতে হবে। এবং তুমি বলতে পারো যে আমি কী করে নিজের ডাইরেকশনটা দেবো। আমি একটা কথা বলবো যে তোমাকে এবার নিজের পারপাসটাকে ডিফাইন করতে হবে, নিজের উদ্দেশ্যটাকে, তুমি জীবনে কী করতে চাও, তোমার যে লক্ষ্যটা সেটাকে টার্গেট করো অ্যান্ড তার পিছনে নিজের জীবন দিয়ে দাও, দিন রাত পরিশ্রম করো। I hope তুমি পয়েন্টটা বুঝতে পারছো, বুঝতে না পারলে আবার ভিডিওটা দেখো। এই ভিডিওটা পরিচিত, ভিডিওটা খুব ছোটো, বাট তোমার যে অকাত বা যে মার্দের টেস্টোস্টেরনের যে ধর্মটা কী করে পালন করতে হবে সেটা তুমি এই ভিডিওটার মাধ্যমে এক পার্সেন্টও বুঝতে পেরেছো নিশ্চয়ই। এই ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো আরও ভিডিওর জন্য। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।